আপনারা সবাই জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে ঘটনা চলছে এই ঘটনা অপ্রত্যাশিত ঘটনা একটা আন্তর বিপ্লব হয়ে গেছে এই ঘটনার পরিণামে বাংলাদেশে যে ঘটনা ক্রমা হয় ধরে যে হিংসাত্মক হিংসা প্রতিহিংসা চলছে মারদাঙ্গা চলছে বাড়িঘর লুটপাট থেকে প্রতিষ্ঠান লুটপাট থেকে শুরু করে মানুষ হত্যা করে প্রকাশ্য রাস্তায় তালিবানি কায়দায় ঝুলি দেওয়া হচ্ছে এই যে ঘটনাগুলিতে আজ পর্যন্ত সংখ্যালঘু যারা বাংলাদেশে হিন্দু বাঙালি থেকে শুরু করে বৌদ্ধ খ্রিস্টান জৈন বিভিন্ন আহমদিয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে যারা বাংলাদেশের অধিবাসী যারা বাংলাদেশের স্থানীয় মানুষ যারা বাংলাদেশের কি বলব জনগণের অবিচ্ছেদ্য অংশ আজকে তাদের উপর এই যে নির্যাতন একটা কোঠা চাকরির সংরক্ষণের সুখে কেন্দ্র করে যে আন্দোলনের সৃষ্টি হয়েছিল এটা সেই দেশের আভ্যন্তরীণ বিষয় আভ্যন্তরীণ রাজনীতি এই দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তারা আন্দোলন করতেই পারে কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে যে বিরোধী মনুষ্যত্ব বিরোধী কাজকর্ম চলছে এইটা আমরা কোন মানতে পারি না বাংলাদেশের বর্তমান এই ঘটনার প্রভাবে আপনারা জানেন প্রায় পাঁচ শতাধিক মানুষ সরকারি হিসাবে এ পর্যন্ত মারা গেছে বেসরকারি হিসাবে হয়তো সংখ্যাটা আরও বেশি হবে এই যে হিংসা যারা মল্ল যারা নিরাপরাধ মানুষ হিংসার শিকার হলো তাদের তো কোনো অপরাধ নেই তাদের কী দুষ্ট্রী আছে আমরা কেউ জানি না তো এদেরকে এভাবে নিঃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে তারা কে উদ্দেশ্য পূরণ করতে হয়েছে বাংলাদেশ কার স্বার্থ রক্ষিত হবে বাংলাদেশে আমরা যদিও এটা অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয় কিন্তু আমরা জানি এক সময় বাংলাদেশ এই ভারতীয় উপমহাদেশের অংশ ছিল এবং এই স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের যে উৎপত্তি উৎপত্তির পেছনে আমরা ভারতীয় হিসাবে আমরা ত্রিপুরার মানুষটা ভারতীয় হিসাবে আমরা জানি ভারতের বিশাল অবদান রয়েছে এবং বাংলাদেশ বর্তমানে সেই একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বর্তমান সময় পর্যন্ত যতটাই ডেভেলপমেন্ট হয়েছে সমস্যা আমাদের দেশও আছে বাংলাদেশও আছে পৃথিবীর বিভিন্ন দেশে আছে সমস্যা আছে থাকবে ধীরে ধীরে সমাধান হবে তো এইটাকে কেন্দ্র করে হ্যাঁ আজকে এই যে এই হিংসাচক আন্দোলনের সূত্রপাত বাংলাদেশের ডেভেলপমেন্টে বাংলাদেশের স্বাধীনতায় যেমন ভারতের অবদান ছিল বাংলাদেশের উন্নতিতেও ভারতের অবদান রয়েছে এখনও ভারতবর্ষের বিভিন্ন প্রজেক্ট ভারতের টাকায় বিভিন্ন প্রজেক্ট বাংলাদেশের চলছে অথচ এখানে ভারত বিরোধী দোষ যারা অন্যায় করেছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় সেটা তারা দেখবে এখানে ভারতকে জড়িয়ে কেন স্থান এবং এই যে বললাম এই যে হিন্দু সংখ্যালঘু থেকে শুরু করে তাদের কি অপরাধ তাদেরকে কেন এইভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে খুন করা হচ্ছে এর পেছনে কি রাজনীতি আছে তো এর জন্যে আমাদের আজকের দিনে দাঁড়িয়ে ভারত গভর্নমেন্ট এই যে পররাষ্ট্র নীতির আওতায় যেটা করেছে ভারত গভর্নমেন্টের যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা বাঙালি আমরা যারা করি আমরা একমাত্র ভারত গভর্নমেন্টের যে সিদ্ধান্ত নেবে ভারতীয় হিসাবে আমরা ত্রিপুরাবাসী হিসাবে আমরা ভারত গভর্নমেন্টের সিদ্ধান্ত মোতাবেক আমরা চলব কিন্তু একজন মানুষ হিসাবে আমাদের যে মানবিক মূল্যবোধ মানবিক মূল্যবোধ তো আমরা নষ্ট হতে দিতে পারি না। এবং এই যে বললাম আমাদের আত্মীয় স্বজন আমাদের গেতি গোষ্ঠী আজকে বাংলাদেশে পড়ে মার কাছে এটা তো মানতে পারি না তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকে প্রতিবাদ এই প্রতিবাদী বিক্ষোভ এবং আমরা বাংলাদেশের বর্তমানে আমরা জানি নূতন প্রশাসক নিযুক্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক অর্থনীতি নোবেল পুরস্কার বিজয়ী নূতন প্রশাসনের দায়িত্বে এসছেন তার কাছে আমাদের দাবি বলে আমাদের আবেদন বা আমাদের প্রত্যাশা যে তিনি এই বাংলাদেশের এই যে বর্তমান হিংসাত্মক পরিস্থিতি চলছে তাকে তিনি কঠোর হস্তে দমন করবেন তার নেতৃত্বে তার নির্দেশে এই সমস্যার সমাধান আমরা আশা করছি সেই সঙ্গে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক ক্ষতিপূরণ সহ পুনর্বাসন সহ যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে তিনি আইনত ব্যবস্থা নেবেন এই বিশ্বাস আমরা রাখি তার সাফল্য কামনা করি এবং আগামী দিনে এই যে পরিস্থিতির উদ্ভব হয়েছে আজকে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত বাংলার নয় এই ক্ষতির ভাগিদার আমরা মানে ভারতের মানুষ আমাদের প্রতিবেশী তারা এবং বিশ্বের যে কোনো জায়গাতে যে কোনো ঘটনা হোক হোক আজকে গোটা পৃথিবী মিলে একটা পরিবার এইখানে সব ঘটনার প্রভাব সবাই উপর পড়ে কেউ ক্ষতিগ্রস্ত হলে এই ক্ষতির মানে প্রভাব আমাদের উপর পড়ছে বাংলাদেশ শান্তি বিঘ্নতা হলে বাংলাদেশ যদি অস্থির হয় এটার প্রভাব ত্রিপুরাতে পড়বে পার্শ্ববর্তী রাজ্য পড়বে উত্তর পূর্বাঞ্চলে পর্বে পশ্চিমবঙ্গে পর্বে গোটা ভারতে কাজে এটা কাম্য নয় যত শীঘ্র সম্ভব আমরা প্রত্যাশা রাখবো প্রশাসকের কাছে শান্তি ঘিরে আনার জন্যে হিংসাত্মক যে ঘটনা চলছে তার সমাধানের জন্য যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যে এবং আগামী দিনে সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে আমরাও তাদের পাশে আছি আমরা তাদেরকে তারা যদি আমাদের সাহায্য চায় সহযোগিতা চাই মুক্তিযুদ্ধের সময় যেভাবে আমরা তাদেরকে সহযোগিতা করেছি অবশ্যই আমরাও এখনও তাদের পাশে থাকব এই বক্তব্যটুকু তুলে দেওয়ার জন্যে আপনাদের মাধ্যমে আজকে আমাদের এই বিক্ষোভ এবং আপনাদের আমরা ডেকে এনেছি নমস্কার তুমি আছো রান্নাঘরে তাই শু গন্ধ খুশিতাই তোমার জাদুর রান্নায় থাকে শুধু লং তরাই থাকে শুধু লং তরাই কত কেজি রান্না হয়ছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই চাই শুধু লং তরাই লং তরাই গুঁড়ো মশলা 「らんない」「とおまけちゃい」「ャイシュンーンライ